আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি শীতের পিঠার আরও একটি রেসিপি দেখার জন্য। সব থেকে সহজ আর অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই ম্যারা পিঠা অথবা ছাইন্না পিঠাগুলো। এই পিঠাগুলো দীর্ঘ সময় পর্যন্ত কিভাবে এরকম সফট থাকবে সে সকল টিপস সহকারে আজকে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের কাজে লাগবে। শুরুতে নিয়ে নিচ্ছি আড়াই কাপ পানি, সেই সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ খেজুরের গুড়। এই গুড়গুলো আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি যেন খুব দ্রুতই গলে যেতে পারে। পানিগুলো বলক চলে এসেছে আর গুড়গুলো কিন্তু এখন পুরোটাই গলে গেছে। এখন দিয়ে দিব শুকনা চাউলের গুঁড়া দুই কাপ। বাজারে যে শুকনা চাউলের গুঁড়া কিনতে পাওয়া যায় আমি সেগুলো ব্যবহার করেছি। সুন্দর একটি ঘ্রাণের জন্য সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, আরও দিয়েছি দেড় কাপ কোরানো নারকেল। এবার গুড়ের পানির সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে এরপর দশ মিনিট সময় নিয়ে এই শুকনো চালের গুঁড়াগুলো কিন্তু অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দিচ্ছি। এরপর অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পরে এখন ঢাকাটা খুলে নিচ্ছি। দশ মিনিটের মধ্যেই এই চাউলের গুঁড়া খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আশা করি দেখে বুঝে নিয়েছেন। এখন চুলা বন্ধ করে দিয়েছি। এরপরে এই চাউলের গুঁড়াগুলো কিন্তু খোলা রাখা যাবে না, আবারও আমি ঢেকে আরও পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিচ্ছি। এরপরে ঢাকাটা খুলে নিচ্ছি। এখন অপর একটি পাত্রে এগুলো ট্রান্সফার করে নেব। এরপর হাতে সামান্য তেল মাখিয়ে নিয়ে এই মিশ্রণটিকে গরম অবস্থাতেই ভালোভাবে মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা কতটুকু মিষ্টি খেতে ভালোবাসেন সেই বুঝে গুড়ের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আর এলাচের গুঁড়াটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, ডো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা কতটা মসৃণ হয়েছে আশা করি দেখেই কিন্তু বুঝে নিয়েছেন। ঠিক এইরকম পারফেক্টভাবে ডো তৈরি করে যদি পিঠা তৈরি করেন তাহলে এই পিঠা কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত সফট থাকবে। এবার একটু করে ডো নিয়ে নিচ্ছি। ডোটাকে এরকম গোল করে নেব। এরপর হাতের তালু নিচে রেখে গোল গোল ঘুরালেই কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এভাবেও তৈরি করে নিতে পারেন, অন্যথায় লম্বা করেও কিন্তু তৈরি করে নেওয়া যাবে। আবার চাইলে সরাসরি গোল করেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার চুলায় একটি পাত্রে সামান্য পরিমাণ পানি দিয়েছি, আর সেই সাথে এরকম একটি ছাঁকনি হলে কিন্তু হয়ে যাবে। এখন ছয় থেকে সাতটি একই সাথে দিয়ে দিচ্ছি। আপনার ছাঁকনিটা যদি আরো ছোট হয় তাহলে আরো কিছুটা কমিয়ে দিতে পারেন।
চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলো দশ মিনিট ভাপে রাখবো। দশ মিনিট পরে অবশ্যই চেক করে নিতে হবে পিঠাগুলো পরিপূর্ণভাবে সিদ্ধ হয়েছে কিনা। যখন এই কাঠিটা এরকম ক্লিয়ার আসবে তখন বুঝে নিতে হবে এগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আবারও সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।